আসসালামু আলাইকুম সবাইকে Hasan Media চ্যানেলে স্বাগতম। আমরা এই মুহূর্তে রয়েছি জিইসির যে মোড় রয়েছে, সেই জিইসি মোড়ের উপরে যে ফ্লাইওভারের যে দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন, এখান থেকে আসলে প্রতিনিয়ত এভাবে হাজার হাজার গাড়ি এই ফ্লাইওভার থেকে চলাচল করে এবং এটা এই ফ্লাইওভারটার কারণে অনেকেরই সময় বেঁচে যাচ্ছে, কারণ বর্তমান যে নিচের যে পরিমাণে যানজট এবং যে পরিবেশ যে পরিস্থিতি, তাতে অনেকটাই দুর্ভোগ পোহাতে হয় নিচের যারা রয়েছে তাদের। তো এই ফ্লাইওভার উপরের দৃশ্যটা খুবই অসাধারণ একটা অবস্থা দেখতে পাচ্ছেন। এখানে যেভাবে গাড়িগুলো চলাচল চলাচল করছে, মনে হচ্ছে যেন এটা একটা মেন রোডের মতন, তবে আসলে এটা কোনো মেন রোড নয়, এটা হচ্ছে সেই জিইসি মোড়ের উপরের অংশ ফ্লাইওভারের। তো দেখতে পাচ্ছেন যে একদম ক্লিয়ারলিভাবে আসলে গাড়ি চলাচল করতে পারে, এখানে কোনো যানজট নেই বললেই চলে। প্রচুর গাড়ি চলাচল এই জায়গাটায়, খুবই সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ জায়গাটা। তবে নিচের থেকে উপরের দৃশ্যটা অনেক সুন্দর, কারণ নিচে প্রচুর যানজট থাকে। তো সেক্ষেত্রে সেক্ষেত্রে উপরেরটা ভালোই লাগলো। সবাইকে ধন্যবাদ, দেখা হবে নেক্সট ভিডিও নিয়ে।